হ্যালো গাইস, সালাম আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। সো এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে টপ যে ট্রেন্ডিং যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে Deepseek। এটি হচ্ছে artificial intelligence with A I chat জিপিটির মতো একটি হচ্ছে কোম্পানি, এবং এটি হচ্ছে চ্যাট জিপিটির মতো যে আমাদেরকে ফাইল তৈরি করে দেয়, আমাদের টেক্সট জেনারেট ইত্যাদি। ডিপসিকও সেম একটি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি আমাদেরকে হেল্প করতে পারবে যে ইমেজ তৈরি করতে, থাম্বনেল তৈরি করতে, টাইটেল তৈরি করতে। সো যে ইন্টারফেসটা এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Deepseek এর মোবাইল মোবাইল অ্যাপস ভার্সনের অ্যাপ্লিকেশন এর সেন্টার। সো আমি যদি গুগল প্লেতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এরা আমাকে Deepseek এর অফিসিয়াল যে প্লে স্টোর রয়েছে সাইট পাবলিশ যে অ্যাপস তার পাবলিশ করে, সেখানে এটি হচ্ছে Deepseek এর এআই অ্যাপস, এটি হচ্ছে আপনার মোবাইল ভার্সনের। এরপর আমি যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন। আর এখানে এখন এটি খুবই ট্রেন্ডিং রয়েছে, সবাই এটির উপর পোস্ট করতেছে, পাবলিশ করতেছে। এরপর দেখতে পাচ্ছেন যে উইকিপিডিয়াও এর উপর একটি আর্টিকেল পাবলিশ করেছে। সো আমরা যদি এখন Deepseek এর অফিসিয়াল ওয়েবসাইটে যাই তাহলে এখানে আমরা যদি স্টার্ট now অপশানে ক্লিক করি দেখি কি আসে। এরপর এখানে আমাদেরকে বলতেছে যে সাইন আপ, নিচে একটা আইকন আছে সাইন আপ আইকনে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এরপর এখানে যে তারা আমাদেরকে ইমেলে যে নিশ্চিত কোডটি পাঠাবে সেই কোডটি আমরা এখানে দিয়ে আমাদের Deepseek এর অ্যাকাউন্টটি কনফার্ম নিশ্চিত করে আমরা হচ্ছে এখানে চ্যাট জিপিটির মতো করে ইউজ করতে পারবো। সো এখন এটি হচ্ছে ট্রেন্ডিংয়ে চলতেছে। এরপর স্টেপ বাই স্টেপ আমাদের আরও নতুন নতুন ভিডিও আসবে Deepseek এর উপরে। সো ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এরপর এখানে লগ ইন উইথ গুগল দিয়েও আপনারা লগ ইন করতে পারবেন। সো আমরা এখানে নিচে যে দেখতে পাচ্ছি যে চাইনিজ লেখা, হয়তো বা এটি চাইনিজ এর একটি কোম্পানি আমি আশা করি। এরপর এখানে তাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেখাচ্ছে, আপনারা তাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কে ফলো করে তাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারবেন, তারা কীভাবে পোস্ট করে সেগুলো দেখতে পারবেন। এরপর তাদের ইমেল রয়েছে, তাদের এক্স টুইটার রয়েছে, এরপর তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন যে কীভাবে ইউজ করবেন সেগুলো তারা এখানে বলে দিয়েছে।
এরপর এখানে তাদের যে প্রোডাক্টসগুলো রয়েছে, Deepseek অ্যাপস, এরপর Deepseek chat platform, A P I, তাদের এখানে দেখতে পাচ্ছেন যে সব কিছু রয়েছে। সো এরপর নতুন আরও ভিডিও আসবে, আপনারা যদি ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যান্ড ভিডিওটি কেমন হয়েছে ডিসক্রিপ এরপরে আপনারা অবশ্যই জানাবেন। সো এ পর্যন্ত, নতুন একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।